যে কোনো কালো শাড়ি বা ড্রেসের সাথে কিন্তু এই লুকটা খুব পারফেক্টলি যাবে। তো আমি প্রথমে আমার আইব্রাউটা করে নিচ্ছি। আমি শুধুমাত্র খালি জায়গাগুলো ফিল আপ করে এরপরে একটুখানি কনসিলার দিয়ে সেটাকে একটু কার্ভ করে নিয়েছি। এরপরে কনসিলার অ্যাপ্লাই করছি আমার আইলিডে। আমি খুব ফাস্ট যাচ্ছি এই জায়গাগুলোতে, কারণ আমার মূল জায়গা হলো এই আইশ্যাডো অ্যাপ্লিকেশন। কী কী প্রোডাক্ট ব্যবহার করেছি সেগুলো আমি লিস্ট আপনাদের সাথে শেয়ার করব। প্রথম আমি যেটা করছি সেটা হচ্ছে একটা ডার্ক অ্যাশ কালারের শ্যাডো নিয়ে আমি একদম সরাসরি আয়নার দিকে তাকিয়ে একটা লাইন ক্রিয়েট করব, যেটা আমার ক্রিজ লাইনের একটু উপরে এরকম একটা ভি শেপ ক্রিয়েট করবো। এটা খুবই জরুরি এবং সেটাকে ফলো করে আমি আমার ডার্ক শ্যাডোটা অ্যাপ্লাই করব, যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই শেপটাকে ফলো করে একটা ছোট পেন্সিল ব্রাশের সাহায্যে আমি ডার্ক শ্যাডোটা অ্যাপ্লাই করছি এবং একটা লাইট কালারের শ্যাডো দিয়ে সেটাকে একটু ব্লেন্ড আউট করে নিচ্ছি এবং এরকম একটা ফ্লাফি ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে সেটাকে আরেকটু ভালো মতো ডিফিউজ করে নিচ্ছি। যেহেতু আমার গাইডলাইন ক্রিয়েট করা হয়ে গেছে, এখন আমি একটা কালো শ্যাডো নিয়ে সেই একই ব্রাশের সাহায্যে আবারও একই রকমভাবে একটা গাইডলাইন ক্রিয়েট করবো আমার ক্রিজ লাইনের উপরে, তাহলে আমার সবগুলো শ্যাডো দেখা যাবে। অর্থাৎ হুডেড আইসে যেটা হয় যে তাকালে আর কিছু দেখা যায় না, সেই সমস্যাটা হবে না। সেটাকে আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি দুটো ব্রাশের সাহায্যে। এই ফ্লাফি ব্লেন্ডিং ব্রাশটার কাজই হচ্ছে সুন্দরভাবে সিমলেসলি একদম ব্লেন্ড করা। তো মোটামুটি আমি যখন সন্তুষ্ট তখন আমি এরকম একটা সিলভার কালারের একটা শিমারি শেড নিয়ে আমার আইলিড অ্যাপ্লাই করে নিচ্ছি আঙুলের সাহায্যে। আঙুলই বেস্ট এই ধরনের আইশ্যাডো অ্যাপ্লাই করার জন্য। এবং এখানেও আমি ফলো করব যে যতটুকু হলে আমার আসলে শ্যাডোটা দেখা যায় আমি ততটুকু উপরে নিয়ে যাব। আমি অনেক অ্যাঙ্গেলে তাকিয়ে তারপর বোঝার চেষ্টা করি, এরপর আমি সেটাকে ঠিক অতটুকু উপর পর্যন্ত উঠাই যতটুকু করলে পুরো শেডটা দেখা যাবে। আমি ফ্লরমারের এই লিকুইড আইলাইনারটা ব্যবহার করছি এবং সেটা ব্যবহার করে আমি ঠিক যে উইংটা আছে অলরেডি সেটাকে ফলো করে জাস্ট একটা লাইন টেনে নিব। এই ক্ষেত্রে আসলে খুব সহজ হয়ে যায় আইলাইনার করাটা, যেহেতু শ্যাডোর একটা লাইন থাকে, ওটা জাস্ট ফলো করতে হয়। আপনারা চাইলে কিন্তু একই সাথে দুটো চোখ করতে পারেন। যাই হোক, আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি, আর একটু ব্লেন্ড আউট করে নিচ্ছি। এরপরে আমি কালার কারেক্টর অ্যাপ্লাই করছি আমার ডার্ক সার্কেলের জন্য এবং এরপর আমি অ্যাপ্লাই করবো ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা আমি একটা বাফিং ব্রাশে নিয়ে হাতের পেছনে নিয়ে অনেক বেশি নিয়ে ফেলেছিলাম, আসলে পড়ে গিয়েছিল, সেটাই আমি অল্প অল্প করে বাফ করে নিচ্ছি। একটু সময় নিয়ে আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করি, যেহেতু এই অ্যাপ্লিকেশনটার উপর অনেক কিছু নির্ভর করে, এটাই যেহেতু আমার মূল বেস। এবং খুব অল্প পরিমাণে আমি কনসিলার অ্যাপ্লাই করছি। আমি আসলে একদম সম্পূর্ণ কাভার করে ফেলা বা একদম ধবধবে সাদা হয়ে যাবে চোখের নিচে, এটা আমি খুব একটা পছন্দ করি না, কারণ সেটা আমার মনে হয় যে আনন্যাচারাল লাগে, কারণ সাধারণত মানুষ আমাকে কিন্তু ডার্ক সার্কেলে দেখে অভ্যস্ত। এখন আমি পুরো মুখে আঙুল ট্যাপ ট্যাপ করে নিব আমার ফাউন্ডেশনটা সেট করার জন্য। এটার ফলে দেখবেন যেটা, যে আমার হাতে কিন্তু অনেক বাড়তি ফাউন্ডেশন আছে, এই কারণে ফিনিশিংটা খুবই ন্যাচারাল হয়। আপনার অয়েলি স্কিন হলে এরপরে আপনি পাউডার করে নিতে পারেন, লুজ পাউডার বা প্রেস পাউডার। এরপরে আমি আমার মতো করে হালকা করে একটু কন্ট্রোল করে নিয়েছি। কন্ট্রোল করে এরপরে আমি ব্লাশ অ্যাপ্লাই করছি। আমি আজকে ব্রঞ্জার অ্যাপ্লাই করব না, এটা আসলে আমার লুকের উপর নির্ভর করে। কখনো কখনো আমার ব্রঞ্জার অবশ্যই খুব ভালো লাগে, আবার কখনো কখনো আমি স্কিপ করি। এখন আমি সেই ছোট্ট পেন্সিল ব্রাশটা দিয়ে আমার লোয়ার ল্যাশ লাইনটাকে একটু ডিফাইন করে নিচ্ছি এবং আরেকটা একদম হোয়াইট কালারের শ্যাডো দিয়ে আমার ইনার কর্নারটা একটু হাইলাইট করে নিচ্ছি। সেই একই হোয়াইট কালারের শ্যাডো কিন্তু আমি হাইলাইটার হিসেবে ব্যবহার করেছি। এটা আমার একটা ট্রিক, এটা আমি করতে পছন্দ করি। হাইলাইটারের বিপরীতে আমি আসলে হোয়াইট কালারের শ্যাডো ব্যবহার করি। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লিপ কালার ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা ব্রাউন লিপ কালার এবং শুধুমাত্র একটা গ্লসি লিপ গ্লস ব্যবহার করব এবং লিপ কালারটা আমি সবসময়ই চেষ্টা করি কটন বাড দিয়ে একটু স্মাচ করে নিতে, লুকটা খুব সুন্দর আসে। ইনার কর্নার করছি, ইনার কর্নার টিউটোরিয়াল আসছে, আমি করে রেখেছি, খুব শীঘ্রই দিয়ে দিব, তাই এখানে আর দেখালাম না। এই হলো আমার কমপ্লিট লুক এবং আপনাদের কাছে কেমন লেগেছে বা আরও বিস্তারিত করলে আপনারা দেখতে আগ্রহী হবেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।